আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমাদের মধ্যে অনেক ভাই বোন রয়েছে যারা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক নির্ধারিত সর্বনিম্ন ফেতরার ঘোষণার অপেক্ষায় রয়েছেন। যখন ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক ঘোষণা দেয় যে সর্বনিম্ন জনপ্রতি বা 90 টাকা বা 100 টাকা বা 115 টাকা ফেতরা দিলে হয়ে যাবে, তখন ফেতরা দেওয়ার একটা হিড়িক পড়ে যায় এবং অধিকাংশ মানুষ 100 টাকা বা 115 টাকা বা 90 টাকাই ফেতরা দেয়। অনেক অট্টালিকার মালিক, অনেক গাড়ি বাড়ির মালিক, অনেক ধনাঢ্যশালী ব্যক্তিরাও এই জনপ্রতি 115 টাকা ফেতরা আদায় করে। যে কথা হলো যে সকলেই 115 টাকা ফেতরা দিলে ফেতরা আদায় হবে কিনা এবং ফেতরা আদায় করার সঠিক নিয়ম কি, এবং সেটাকে আপনি টাকার মাধ্যমে দিবেন না পণ্যের মাধ্যমে দিবেন, এ সমস্ত বিষয় জানতে আজকের এই ভিডিওটি। আমরা তো শুধু যদি ঈদ উল ফিতরের দিন আপনার নিকটে 1,15,500 টাকা থাকে এবং আপনি যদি একজন প্রাপ্তবয়স্ক মুসলিম হন আর এই অর্থটি যদি ঋণ ও প্রয়োজন অতিরিক্ত হয়, তাহলেই আপনাকে সদকা ফিতর আদায় করতে হবে। সদকা ফিতর মোট 5টি জিনিসের মাধ্যমে আদায় করা যায়। 1 নম্বর পনির, 2 নম্বর কিশমিশ, 3 নম্বর খেজুর, 4 নম্বর যব এবং 5 নম্বর হলো গম বা আটা। আপনার পনির, খেজুর, কিশমিশ এবং যবের পরিমাণ হলো 3 কেজি 350 গ্রাম। আর যদি আপনি গম বা আটার মাধ্যমে দেন সেক্ষেত্রে আপনাকে দিতে হবে নিসফ সা তথা 1 কেজি 650 গ্রাম। যে সম্মানিত সুধী, আমরা জানি পনিরের দাম অনেক, খেজুরের দাম অনেক, কিশমিশ যবের দামও মোটামুটি ভালোই। যদি আপনি শুধুমাত্র বসে থাকেন, অপেক্ষা করেন যে আপনি গম বা আটার মাধ্যমেই দিবেন, তাহলে সদকা ফিতর নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে একাধিক হাদিস সমূহ বর্ণিত রয়েছে, সে হাদিস সমূহের ভিতরে 5টি জিনিসের মাধ্যমে সদকা ফিতর আদায় করার কথা রয়েছে। আমরা প্রত্যেকেই যদি শুধু গম বা আটার মাধ্যমে দিই, তাহলে পনিরের মাধ্যমে কে দেবে, কিশমিশের মাধ্যমে কে দিবে, খেজুরের মাধ্যমে কে দিবে, যবের মাধ্যমে বা কে দিবে? এবং আপনার লাইফ স্টাইল যদি পনিরের মতো হয়, অর্থাৎ প্রায় 3500 টাকা দেওয়া লাগে জন প্রতি, যদি আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক সম্পদ দান করেন, আপনার যদি অর্থনৈতিক অবস্থা অনেক ভালো হয়, তাহলে তো আপনি আপনার এই গম বা আটার মাধ্যমে দিলে সদকা ফিতর হবে না। সদকা ফিতর দিতে হবে আপনার জীবন মান অনুসারে। যদি আপনার জীবন মান হাই হয়, তাহলেই আপনাকে পনির বা কিশমিশ বা যব বা খেজুরের মাধ্যমে সদকা ফিতর আদায় করতে হবে। আর যদি আপনার জীবন মান লো কোয়ালিটির হয়, বলার বলা আপনি কোনো রকম আপনার সদকা ফিতর আবশ্যক হয়েছে আপনার উপরে, আপনি অনেক ইনকাম করতে পারেন না, খুব টেনে টুনে আপনার সংসার চলে, তাহলে আপনি এই নিসফ সওয়া তথা 1 কেজি 650 গ্রাম আটা অথবা এটা সমমূল্য দিয়ে দিলেও হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর কোয়েশ্চেন হলো যে সদকা ফিতর কিসের মাধ্যমে দেওয়া উত্তম? যে আমরা সাজেস্ট করি আপনি পণ্যের মাধ্যমে দিলেই সেটা বেশি ভালো হবে, এটাই বেশি উত্তম হবে। অর্থাৎ আপনি 3 কেজি 350 গ্রাম পনির বা 3 কেজি 350 গ্রাম খেজুর বা 3 কেজি 350 গ্রাম কিশমিশ বা 3 কেজি 350 গ্রাম যব দিয়ে দিবেন প্রত্যেকের আপনার পক্ষ থেকে, এবং সদকা ফিতর নিজের পক্ষ থেকে, পরিবার পরিজনের অধীনস্থ যারা আছে প্রত্যেকের পক্ষ থেকে দেওয়া আবশ্যক। আর যদি আপনি একেবারে নিম্নমানেরটা দিতে চান, অর্থাৎ গম বা আটাটা দিতে চান, তাহলে 1 কেজি 650 গ্রাম দিলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য সদকা ফিতর আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।